আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি এর একটি ক্লাস। আমাদের ক্লাস চলতেছে হাফিজে কোরআন শরীফের দশ নং পৃষ্ঠা। এই যে দশ নং পৃষ্ঠা, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা, এর প্রথম অর্ধেক পৃষ্ঠা আলোচনা অতিবাহিত হয়েছে। এখানে হলো শেষ অর্ধেক। এই যে এখানে দেওয়া আছে সুম্মা কসাত কুলুবুকুম মিন বাদি যালিক, এখানে একটি সিগা আছে কসাত, এটা হলো সিগা হলো ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। এই ওয়াহিদ মুয়ান্নাস কি কারণে? ওই যে কুলুবুকুম এটা হলো তার ফাইল, এখানে এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসর, মাসদার আল কসওয়াতু, মূলখর কফ সিন ওয়াও, এটা হইল জিনসে সহি ইয়া নাকেসে ওয়াউই, কসা কসাওয়া কসাও, কসাত কসাত, এই যে কসাত, এ কসা শব্দের মূলত ছিল কসাওয়াত, কি ছিল? ক সা ওয়াত। এখানে সাত নং কায়দা হিসাবে হরকতযুক্ত ওয়াও জবরে পড়া হয়, ওয়াওটি আলিফ হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কসাত, আলিফটি ওয়াওটি আলিফ হয়েছে, দুই সেকেন্ড একত্রিত আলিফটি বিলুপ্ত হয়ে গেছে, কসাত হয়েছে। অর্থ হলো কঠিন হওয়া। কসাত কুলুবুকুম, তোমাদের অন্তর কি হয়ে গেছে? কঠিন হয়ে গেছে। এরপর সিগা হলো আও আসাদ্দু কসওয়া, আসাদ্দু এটা হলো ওয়াহেদ মুজাক্কার ইসমে তাফজিল, ওয়াহেদ মুজাক্কার আবু হাজুর কি ইসমে তাফজিল, সাদ্দা ইয়াশুদ্দু বাবে নাসারা, সাদ্দা ইয়াশুদ্দু থেকে ইসমে তাফজিল থেকে আসাদ্দু, আসাদ্দু শব্দটা মূলত ছিল আশ দাদু, কি ছিল? আশ দাদু, আশ দাদু। এখানে মুজাফের তিন নম্বর কায়দা, হরকতযুক্ত এক জাতীয় দুই হরফের পূর্বে গায়রে মাদ্দা সুকুন, মানে এখানে ওয়াও আলিফিয়া এরকম সুকুন হয় নাই, শিন সুকুন, গায়রে মাদ্দা সুকুন হওয়ায় প্রথমটা হরকত পূর্বে দিয়ে প্রথম দালকে দ্বিতীয় দালের মাঝে ইদগাম করা হয়েছে, আসাধ্য হয়েছে। আসাধ্য মানে কি? অধিক কঠোর, অধিক কঠোর। ও ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু, ইয়াতাফাজ্জারু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে, ইসবাত ফেলে নফি ফেলে, ইসবাত ফেলে মুজারে মারুফ, মাডলে মায় নাফিয়া, যেখানে আছে ওয়া ইন্না মিনাল হিজারা, কিছু পাথর আছে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যার থেকে নহর প্রবাহিত হয়, যার থেকে কি আনহার, নাহরুন যেমন আনহার, নহর সমূহ প্রবাহিত হয়। তাহলে মাটা হইল কি মায়ে মাজদা ইয়া মৌসুলা, তে নাফিয়ানা, তো এটা হলো ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে তাফাউল, বাবটা হইল কি বাবে তাফাউল, মাজদার আত তাফাজ্জুরু, মাজদার আত তাফাজ্জুরু, আত তাফাজ্জুর। এখান থেকে মাঝে থেকে কি হয় তা ফাজ্জার, তাফাজ্জার, আর মুজারে ইয়াতা ফাজ্জারু, ইয়াতা ফাজ্জারু, ইয়াতা ফাজ্জারু প্রবাহিত হওয়া। ও ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু, যেখানে কি আছে ইয়াশ ইয়াশাক্কাকু, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে ইফাউল, বাবে ইফাউল, মাজার আল ইশাকুকু, মাজারটা মাজারে কি বলে আল ইশাকুকু, ইশ শাকুকু, এখান থেকে মাঝে হলো ইশাক্কাকা ইত্তাহার, ইশ শাক্কাকা, মুজারে ইয়াশাক্কাকু, ইয়াশ ইয়াশাক্কাকু, তাহলে লামা ইয়াশাক্কাকু বিদীর্ণ হওয়া, লামা ইয়াশাক্কাকু শাকুন মানে ফাটা বিদীর্ণ হওয়া। তো এটা কোন ভাবে? এটা বাবে ইফাউল, আল ইশাকুকু বাবে ইফাউল। মূলক্ষর শিন কফ কফ, এটা মুজাফে সুলাসি। ফায়াখরুজু মিনহুল মা, ইয়াখরুজু ওয়াহিদ মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে নাসারা মাজ আল খুরুজু বীর হওয়া। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু, ইয়াহবিতু ওয়াহিদ মুজাক্কারে গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে জরবা আল হুবুতু, হাবাত ইয়াহবিতু গড়িয়ে পড়া, ইয়াহবিতু হাবাত ইয়াহবিতু মাজা আল হুবুতু, শব্দটাতে কোনো তালিল নেই। খসিয়া এরপর আছে খসিয়া, এটা হলো বাবে সামিয়ার মাজদার। অমাল্লাহু বিগাফিলিন, গাফিলিন ইসমা ফাইলের সিগা, গফালা ইয়াগফিলু, ইসমে ফাইল গাফিলুন, গাফিলান, গাফিলুন ইসমে ফাইল সিগা। আম্মা তা'মালুন, তা'মালুনা জা মুজাক্কার হাজির ইসবাত ফেলে মুজারে মারুফ বাব হলো আমিলা ইয়ামালু, এটা হলো কি বাবে সামিয়া ইসমাউ। আফা তাতমাউনা, এ তাতমাউনা এটা হলো জমা মুজাক্কার হাজির ইসবাত ফেলে মুজারে মারুফ বাব হলো তমিআ ইয়াতমাউ, তাতমাউনা এটা বাবে সামিয়া ইসমাউ। মাসদার আত-তামউ তামি মাইন জিনসে সহি, আশা করা, লোভী হওয়া, লোভ করা। আফা তাতমাউনা তোমরা কি আশা করো, আইয়ুমিনু লাকুম যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে, এরকম। আইয়ুমিনু, ইউমিনু এটা হলো জমা মুজাক্কার, জমা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজার মারুফ বাব হলো বাব ইফআল মাসদার আল ঈমানু, হামজা মিম নুন এটা মাহমুজে ফা, এই শব্দটাতে কোনো তালিল হয়নি। ওয়াকাদ কানা, এ কানা এটা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বাবা নাসরা, কানা মূলত কাওয়ানা ছিল, সাত নং কায়দা হিসেবে ওয়াওটা আলিফ হয়েছে। ইয়াসমাউনা, ইয়াসমাউনা ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ, আস-সামউ শ্রবণ করা। সুম্মা ইউহাররিফুনাহু, সুম্মা ইউহাররিফুনাহু, ইউহাররিফুনা জমা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ বাব হইল বাবে তাফঈল মাসদার আত-তাহরিফু, আত-তাহরিফু এখান থেকে হাররাফা ইউহাররিফু, হারফুন মানে বিকৃত করা, ইউহাররিফুনাহু তারা কি করে বিকৃত করে। তাহলে মাসদারটা কি বলা হলো আত-তাহরিফু, এর থেকে মাঝে থেকে হাররাফা আর মুজারে ইউহাররিফু, ইউহাররিফু ইউহাররিফানে ইউহাররিফুনা। মা আকালুহু, আকালু ওয়াহিদ জা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব হইল বাবে দরবা, আকালা ইয়াকিলু, আকালা ইয়াকিলু দরবা ইয়াদরিবু বুঝা। ওহুম ইয়ালামুন, ইয়ালামুন এটা জা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ বাব হইল বাবে সামিআ ইয়াসমাউ। এরপর একটা নাকেজের শব্দ ওয়া ইজা লাকু, ওয়া ইজা লাকু, এটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। লাকু জমা মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ বাব হইল বাবে লাকু, বাবে সামি আসমাউ আল লিকা মাসদার, মাসদারটা কি বলা হইল আল লিকাউ, এখান থেকে মাঝে সিগা হইল কি লাকিয়া, লাকি ইয়া, মুজারে হইল ইয়ালকা, তাহলে লাকিয়া লাকিয়া লাকু, কি হলো? লাকিয়া লাকিয়া লাকু, জমা মুজাক্কারে গায়েব। এই লাকু শব্দটা মূলত ছিল লাকিয়ু, লা কি ইউ, এখানে কাসরার পরে ইয়া, কফির নিচে কাসরার পরে ইয়া, এরপর ওয়াও, তাহলে কাসরার পরে ইয়া তারপরে ওয়াও, এরকম যদি হয় তাহলে ইয়ার হরকত পূর্বে দিয়ে ইয়াটা বিলুপ্ত হয়ে যাবে। তো এটা আমরা স্লোগানে বলতে পারি যে কাসরার পর ইয়া তারপর ওয়াও হলে ইয়ার হরকত পূর্বে দিয়ে ইয়া যায় গায়েব হয়ে। এবার স্লোগানে পড়া যায় যে কাসরার পর ইয়া তারপর ওয়াও হলে ইয়ার হরকত পূর্বে দিয়ে ইয়া যায় গায়েব হয়ে। তাহলে এই নিয়মের ভিত্তিতে ইয়ার পেশ কফকে দিয়ে ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে, ফলে উচ্চারণ কি হয়েছে? লাকু। লাকু আর লেকা মানে সাক্ষাৎ করা। ও ইজা লাকু, যখন তারা কি করে? সাক্ষাৎ করে। আল্লাযিনা আমানু, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে। আমানু এটা হলো জমা মুজাক্কারে গায়েব, আমানু ছিল, তো এটাও বারবার গেছে। কলু আমান্না, কলু এটা জমা মুজাক্কারে গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কে বাবে নাসর, ওয়াও কলু মূলত কি ছিল? ওয়াও ছিল, কওয়ালু, ওয়াওটা আলিফ হয়েছে। আমান্না এটা জমা মুতাকাল্লিম সিগা। ও ইজা খলা বাদুহুম, এ খলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে নাসরা, মাসদার আল খুলু, মাসদারটা কি হলো? আল আল খুলু, আল খুলু, এখান থেকে মাঝে সিগা খলা, মুজারে ইয়াখলু, ইয়াখলু। তাহলে খলা এটা শব্দটা মূলত ছিল খলা ওয়া, কি ছিল? খলা, খলা ওয়া। এ ওয়াওটা জবরের পরে যত ওয়াওটা আলিফ হয়েছে, ফলে উচ্চারণ কি? খলা। খলা মানে খালি হওয়া, নির্জন হওয়া। যখন তাদের কতক কতকের সাথে নির্জনে মিলিত হতো, একত্রিত হতো, যখন তাদের কতক কতকের সাথে নির্জনে কি হতো? মিলিত হতো। কলু তারা বলতো, জমা মুজাক্কার গায়েবের সিগা। আতুহাদ্দিসুনাহুম, তুহাদ্দিসুনা জমা মুজাক্কার হাজির, ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হইল তুহাদ্দিসুনা, হাদ্দাসা ইউহাদ্দিসু, এটা হইল বাবে তাফঈল, মাসদার আত-তাহদিসু, তাহদিস, হাদ্দাসা ইউহাদ্দিসু থেকে কি হয়? তাহদিস, অর্থ কি? আলোচনা করা। যখন তারা কি করত না, এখানে তো যখন কলু তারা বলতো আতুহাদ্দিসুনাহুম, তোমরা কি তাদেরকে বলে দিয়েছো? আতুহাদ্দিসুনাহুম, তোমরা কি তাদেরকে বলে দিয়েছো, এরকম আতুহাদ্দিসুনা। বিমা ফাতাহাল্লাহু, ফাতাহা ইয়াফতাহু ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা। আলাইকুম লিউহাজ্জুকুম, এখানে লিউহাজু, ইউহাজু এটা জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে মুফাআলা, মাসদার হইল আল মুহাজ্জাতু, আল মুহাজ্জাতু, আল মুহাজ্জাতু। এখানে মাঝে সিগা হাজ্জা, হাজ্জা, হাজ্জা মুজারে হইল কি ইউহাজ্জু, ইউহাজ ইউহাজ্জু। জমা সিগা হইল কি ইউহাজ্জুনা, ইউহাজ্জুনা। শুরুতে লামে কাই আসার কারণে শেষে নুনটা বিলুপ্ত হয়েছে, লিউহাজু, লিউহাজু। তাহলে ইউহাজুনা শব্দটা মূলত ছিল ইউহাজিজুনা, ইউহা ইউহা জি জু না, কি ছিল ইউহা জিজুনা। এখানে এক জাতীয় দুই হরফ একসাথে হয়েছে, এর পূর্বে মাদ্দায় সুকুন মানে কারি শব্দের মদ, ওই আলিফ, আলিফ এটা কারি শব্দের মদ, মদ, মদের হরফ কি ওয়াও আলিফিয়া, এই মদের হরফ থাকার কারণে প্রথম জিমকে সুকুন করে দ্বিতীয় জিমের মাঝে ঈদগাম করা হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কি এই জিমকে সুকুন করে দ্বিতীয় জিমের মাঝে ঈদগাম করা হয়েছে, তার মানে দ্বিতীয় জিমের মধ্যে কি আসবে তাসজিদ, ইউহাজুনা। এটাই লিউহাজুকুম দলিল পেশ করা, লিউহাজুকুম বিহি, যেন তারা তোমাদের বিরুদ্ধে দলিল পেশ করতে পারে। ইউহাজুনা দলিল, দলিল পেশ করা। আফালা তাকিলুন, লা তাকিলুন জমা মুজাক্কারা হাজির, নফি ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে দরবা ইয়াদু আল আকলু মাসদার, আকালা ইয়া আকিলু। তাহলে এই ছিল দশ নং পৃষ্ঠা। এরপর ইনশাল্লাহ এগারো নং পৃষ্ঠা হবে এরপরে ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।